আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নেদারল্যান্ডস বাংলাদেশ ম্যাচ খেলবে আজকে এবং প্রথম ম্যাচের আগে দুই দলই কিন্তু প্রস্তুতি নিয়ে ফেলেছে। দুই দলের যারা হেড কোচরা রয়েছেন তারা প্রেস কনফারেন্স এসে কথা বলেছেন, দুই দলের ক্যাপ্টেন এসে প্রেসের সঙ্গে কথা বলেছেন এবং তাদের আকাঙ্ক্ষার কথা বলেছেন, তাদের আশার কথা বলেছেন, কি প্রস্তুতি নিচ্ছেন, কি করতে চাইছেন, সেই সব কিছু নিয়ে আলোচনা করেছেন। এবং এত কিছু দেখার পর এই সব প্রেস কনফারেন্সে কথাবার্তার নিরিখে এবং শেষ পর্যন্ত প্রস্তুতিটা যেমনভাবে নেওয়া হচ্ছে বা এক একজন কোচ কিভাবে খেলোয়াড়দের সঙ্গে কাজগুলো করছেন আলাদা করে, সেসবের নিরিখে আসলে বলা যেতে পারে যে দুই দল মোটামুটি প্রস্তুত। নেদারল্যান্ডসের জন্য কাজটা একটু কঠিন হতে পারে, কারণ ডেফিনেটলি তারা যে কন্ডিশন থেকে খেলে এসে অভ্যস্ত সেই তুলনায় এশিয়ান কন্ডিশনে আসা, সাবকন্টিনেন্টে এসে হঠাৎ করে খেলে ফেলা, খুব কম সময়ের মধ্যে এই সিরিজটার আয়োজন করা হয়েছিল এবং অগস্টের 8 তারিখে নিশ্চিত হয়েছিল যে তারা এই সিরিজটা খেলতে আসবে। হাতে মাত্র 2 সপ্তাহ সময় তারা পেয়েছিল। 20 তারিখে তারা তাদের স্কোয়াড ঘোষণা করেছিল নেদারল্যান্ডস এবং সেখানেও তিনজন ইনজুরির কারণে এবং বিভিন্ন কারণে বাদ পড়ে গেছেন বলে 25 তারিখে নতুন আরও একটা দল তারা ঘোষণা দিয়ে তার একদিনের ভেতরে বাংলাদেশের দিকে রওনা দিয়েছে এবং বাংলাদেশে পৌঁছে গেছে। নেদারল্যান্ডস খুব একটা প্রস্তুতি সুযোগও পায়নি, মাত্র একটা দিন তারা গতকাল সুযোগ পেয়েছিল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে নিজেদের প্রস্তুতিটা সেরে নেওয়ার জন্য এবং সেই জায়গাটায় যে 15 সদস্যের দলটা আছে সেই দলটা প্রস্তুতি নিয়েছে। এবং বাংলাদেশের স্টার্টিং ইলেভেনটা কেমন হতে পারে, তাদের স্ট্র্যাটেজি কী হতে পারে, নেদারল্যান্ডসের স্ট্র্যাটেজি কী হতে পারে, সেগুলো নিয়েই মূলত আজকের ভিডিওতে আলোচনা করব। আর কয়েক ঘন্টা বাদেই বাংলাদেশ নেদারল্যান্ডসের মধ্যে খেলাটা হবে এবং সেখানে একটা প্রবাবল 11 তৈরি করার আগে আমার কাছে মনে হয় নেদারল্যান্ডস নিয়ে যদি একটু কথা বলে নেই, এই দলটা কিন্তু বাংলাদেশকে 2023-এ ইন্ডিয়ার মাটিতে হারিয়ে দিয়েছিল, খুব ভালোভাবে হারিয়ে দিয়েছিল এবং অনেককে তাক লাগিয়ে দিয়েছিল নেদারল্যান্ডস। তারা সাবকন্টিনেন্টে এত ভালো পারফরমেন্স করেছে। ক্যাপ্টেন যথারীতি রয়েছেন স্কট এডওয়ার্ডস। যদিও 2023 বিশ্বকাপটা ছিল ওডিআই ফরম্যাট, তবে টি-20 ফরম্যাটে নেদারল্যান্ডসের সঙ্গে বাংলাদেশ শেষ যেই ম্যাচটা খেলেছিল 2024 বিশ্বকাপে, সেখানে বাংলাদেশ সাকিব আল হাসানের দুর্দান্ত পারফরমেন্স এবং তামিমের একটা ভালো পারফরমেন্সের উপর ভর করে শেষ পর্যন্ত নেদারল্যান্ডসকে হারিয়ে দেয়। তবে মূল যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে নেদারল্যান্ডস তারা ইতিমধ্যেই পরবর্তী যে বিশ্বকাপটা হচ্ছে 2026 ওয়ার্ল্ড কাপ, সেটার জন্য কিন্তু কোয়ালিফাই করে ফেলেছে। ইউরোপিয়ান রিজন থেকে দুটো দল কোয়ালিফাই করে আসার কথা এবং ইউরোপিয়ান রিজনাল কোয়ালিফিকেশনসে নেদারল্যান্ডস চ্যাম্পিয়ন হয়েছে। ফাইনালে তারা ইটালিকে হারিয়ে দিয়েছিল, জুলাই মাসের ঘটনা বলছি এটা। এবং তারপর নেদারল্যান্ডস আসলে আন্তর্জাতিক কোনো ক্রিকেট খেলেনি, এটাই তাদের প্রথম অ্যাসাইনমেন্ট। তাদের জন্য বিশাল একটা প্রাপ্তি, কারণ তারা এখন এশিয়ান কন্ডিশনে খেলার সুযোগটা পাবে। আগামী বছরের বিশ্বকাপের প্রস্তুতিটাও তাদের কিন্তু হয়ে যাবে এই সিরিজের মধ্য দিয়ে। নেদারল্যান্ডসের যে 15 সদস্যের স্কোয়াডটা ছিল সেখানে কিন্তু বড় কিছু তারকা ক্রিকেটার যারা বাংলাদেশকে বেশ ভুগিয়েছেন, ওয়ার্ল্ড ক্রিকেটে বেশ সুনাম কামিয়েছেন, সেই ধরনের ক্রিকেটাররা নেই। ওপেনার মাইকেল লেভিট, তিনি খেলেছিলেন বাংলাদেশের সঙ্গে 2024 টি-20 বিশ্বকাপেও, তবে তিনি এবারের স্কোয়াডে অন্তর্ভুক্ত নেই। সেই সাথে ব্যাস ডি লিডার রয়েছেন, তিনি আসলে এত কম সময়ের ভেতরে নেদারল্যান্ডস দলটা ঘোষণা করা হয়েছে, তিনি কাউন্টি ক্রিকেট খেলছেন, সেখান থেকে আসলে ফিরে আসার সুযোগটাই তিনি পাননি। এবং সেই সাথে রলফ ভ্যান্ডার মারওয়ে, বাহাতি অর্থোডক্স স্পিনার, সাউথ আফ্রিকার হয়েও খেলেছেন, নেদারল্যান্ডসের হয়ে এখন খেলছেন, তিনিও এই স্কোয়াডটার ভেতরে নেই। অর্থাৎ এক্সপিরিয়েন্সের খানিকটা ঘাটতি এই দলটার মধ্যে অবশ্যই রয়েছে। এবং সেই সাথে সাইব্র্যান্ড এঙ্গেলব্রেক্টের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, যিনি গত বিশ্বকাপেও খেলেছেন এবং তার আগে 2023 বিশ্বকাপ যেটা হয়েছিল সেখানেও তিনি দুর্দান্ত খেলেছিলেন, নাম কুড়িয়েছিলেন তিনি। তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিয়ে ফেলেছেন। সুতরাং চার চারজন খুবই এস্টাবলিশড ক্রিকেটার এই নেদারল্যান্ডস স্কোয়াডটার মধ্যে নেই এবং তাদের বাদ দিয়েও নেদারল্যান্ডসের আরও তিনজন ক্রিকেটার যারা প্রাথমিকভাবে সিলেক্টেড হয়েছিলেন তারা কিন্তু বাদ পড়ে গেছেন, যাদের মধ্যে দুজন ইনজুরির কারণে বাদ পড়েছেন। একজন হচ্ছেন ফ্রেড ক্লাসেন, তিনি বাদ পড়ে গেছেন, রায়ান ক্লেইন তিনি বাদ পড়ে গেছেন এবং সেই সাথে সাকিব জুলফিকার যিনি লেগ স্পিনার, তিনি বাদ পড়ে গেছেন। এবং তাদের জায়গায় তিনজনকে নেওয়া হয়েছে, যার মধ্যে একজনের এখনো পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে ডেবিউ হয়নি এবং তার নামটা হচ্ছে সেড্রিক ডি লাঙ্গে। খুবই তরুণ, মাত্র 17 বছর বয়স, তবে আন্ডার-19 ক্রিকেটে ইতিমধ্যেই তাক লাগানো পারফরমেন্সেস দিয়েছেন, ডোমেস্টিক ক্রিকেটে খুব ভালো খেলেছেন নেদারল্যান্ডসে এবং সে কারণেই তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ইনজুর্ড প্লেয়ারদের জায়গায় তাকে সুযোগটা দেওয়া হয়েছে এবং তিনি খুবই এক্সাইটিং একজন ব্যাটার। নেদারল্যান্ডসের হেড কোচ রায়ান কুক তিনি বলছিলেন যে খুবই খুবই প্রমিসিং একজন ব্যাটার হবেন এবং তার দিকে হয়তো চোখ রাখতে হবে আলাদা করে বাংলাদেশকে এই সিরিজে। এবং সেই সাথে আরও যে দুজন যুক্ত হয়েছেন স্কোয়াডে তারা হচ্ছেন সেবাস্টিয়ান ব্র্যাড, যিনি 2 বছর আগে শেষ নেদারল্যান্ডসের হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন, এবং সেই সাথে সিকান্দার জুলফিকার, যিনি আসলে সাকিব জুলফিকারের যমজ ভাই, তিনি যুক্ত হচ্ছেন এই স্কোয়াডে। 6 বছর আগে শেষ নেদারল্যান্ডসের হয়ে খেলেছিলেন, তবে রিসেন্ট সময় ডোমেস্টিক ক্রিকেটে ভালো করার পুরস্কারটা তিনি পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে নেদারল্যান্ডসের অবস্থা। তার মানে বোঝা যায় যে তারা আসলে তাদের ফুল স্ট্রেংথ স্কোয়াড নিয়ে কিন্তু আসছেন না। এবং এই দলটার থেকে সবচেয়ে ডেঞ্জার ম্যান যারা হতে পারে, অবশ্যই পল ভ্যান মেকারিনের কথা আপনাদের মনে থাকার কথা, ডানহাতি পেস বোলার, তিনি 2024 টি-20 ওয়ার্ল্ড কাপেও দুর্দান্ত খেলেছেন এবং সেই সাথে দলের ক্যাপ্টেন যিনি রয়েছেন স্কট এডওয়ার্ডস, দুর্দান্ত একজন ব্যাটার, হোয়াইট বল ক্রিকেটে, টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটেও তার 1000-1200-র মতো রান রয়েছে। সুতরাং তার এক্সপিরিয়েন্সটা অবশ্যই কাজে লাগবে। এবং ওপেনিং যে পার্টনারশিপটা হবে বেসিক্যালি ম্যাক্স ও'ডাউড, যিনি কিনা এর আগে বিপিএলও খেলে গেছেন, ডানহাতি ওপেনার, এবং সেই সাথে বিক্রমজিৎ সিং বাহাতি ওপেনার, এই দুজনের উপর আসলে অনেক বেশি নির্ভর করবে নেদারল্যান্ডস তাদের ওপেনিং স্লটে ভালো পারফর্ম করাটা। তাদের ব্যাটিংটা একটু দুর্বল আমার কাছে মনে হয়, যে টপ 3-4-এর পর যেহেতু বাস ডি লিডে নাই কিংবা ভ্যান্ডার মারওয়ে নাই, ওপেনার যিনি ছিলেন লেভিট তিনি দলের সঙ্গে নাই, এঙ্গেলব্রেক্ট নাই, এই লসগুলো কিন্তু কাভার করাটা নেদারল্যান্ডসের জন্য খুব সহজ হবে না। তাদের স্কোয়াডটা দেখে অন্তত তাই মনে হচ্ছে খুব একটা শক্তিশালী ব্যাটিং লাইন আপ তাদের নেই। বেশ কিছু মিনি অলরাউন্ডার রয়েছেন যারা মূলত বোলিং করতে পারেন, পাশাপাশি কিছুটা ব্যাটিং করতে পারেন। প্রিঙ্গলের কথা বলা যেতে পারে, বাহাতি স্পিনার, অনেকটা ড্যানিয়েল ভেটরির মতো চশমা পরে খেলেন, তিনি এই স্কোয়াডটার মধ্যে আছেন, হয়তো স্টার্টিং ইলেভেনেও থাকবেন, কিছুটা ব্যাটিং পারেন তিনি। এই ক্যাটাগরির আরও কিছু ক্রিকেটার কিন্তু নেদারল্যান্ডসের এই দলটার মধ্যে আছে। সুতরাং শেষ পর্যন্ত তারা যে লাইন আপটা সাজাবে, আমার মনে হয় বোলিং অপশনস অনেক থাকলেও ব্যাটিংটা তাদের দুর্বলতার জায়গা হবে এবং সেখানেই আমার মনে হয় তারা পিছিয়ে যেতে পারে বাংলাদেশের কাছ থেকে। এই গেল নেদারল্যান্ডসের গল্প।
এখন আমরা আসি বাংলাদেশ। বাংলাদেশের স্কোয়াড নিয়ে আমরা সবাই জানি, এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি বাংলাদেশের স্কোয়াডটা কেমন হয়েছে। 16 সদস্যের স্কোয়াড যারা নেদারল্যান্ড সিরিজটা খেলবে, পরবর্তীতে এশিয়া কাপেও খেলবে। এই স্কোয়াডের মধ্যে কিছুটা আপডেটেড খবর আমাদের কাছে আছে এবং সেটা ফিল সিমন্স দিয়েছেন, বাংলাদেশের হেড কোচ। তিনি বলেছেন যে পারভেজ ইমন তিনি ইনজুর্ড ছিলেন, তবে প্র্যাকটিস করেছেন এবং তিনি প্রস্তুত। ম্যাচে কল পাওয়ার মতো তার ফিটনেসটা তিনি ধরে রাখতে পেরেছেন। সুতরাং পারভেজ ইমন হয়তো প্রথম ম্যাচটা খেললেও খেলতে পারেন, যেহেতু যে ইনজুরি সংখ্যাটা ছিল সেটা আপাতত তিনি উড়িয়ে দিয়েছেন, বলেছেন যে না, খেলার মতো অবস্থায় তিনি অন্তত আছেন। এখন এক্সপেরিমেন্ট করতে চাইলে সেটা অন্য কথা, তবে ইমন খেলতে প্রস্তুত, এই ব্যাপারটা আমরা নিশ্চিত হতে পেরেছি। এরই সাথে আরও একটা ব্যাপার আমরা বুঝতে পেরেছি যে শামীম হোসেন পাটোয়ারিও আসলে পুরোপুরি ফিট নন। প্র্যাকটিস ম্যাচ যেটা হয়েছিল সেটাও তিনি খেলেননি এবং ফিল সিমন্স কিন্তু বলেছেন তার প্রেস কনফারেন্সে যে শামীম পাটোয়ারির হয়তো একটু সময় লাগতে পারে এবং এখানেই আমার মনে হয় বড় পরিবর্তনটা হবে ব্যাটিং লাইন আপে। কাউকে না কাউকে এই শামীম পাটোয়ারির জায়গায় অন্তর্ভুক্ত করতে হবে যারা স্কোয়াডের বাইরে থেকে এসেছেন, সাইফ বা সোহানের মধ্যে যে কোনো একজনকে। আমি আসলে সাইফকে এগিয়ে রাখবো এই জায়গাটায়, কারণ আমার মনে হয় শামীম পাটোয়ারি একটুখানি বোলিং করতে পারেন, তার পরিবর্তে সাইফ হাসানও যদি আসেন তিনিও কিন্তু ওই একই ধরনের একটা দুটো ওভার বল করতে পারবেন। ব্যাট হাতে অবভিয়াসলি শামীম পাটোয়ারির মতো এত নিচের দিকে ব্যাটিং করেন, একটু উপরের দিকে ব্যাটিং করেন। তো সাইফ আসলে বাংলাদেশের লাইন আপটা একরকম হবে। সাইফকে যদি না নিয়ে বাংলাদেশ অন্য স্ট্র্যাটেজিতে যায়, ইমাজিন করেন ব্যাপারটা যে এক্সট্রা একজন অলরাউন্ডারকে তারা অন্তর্ভুক্ত যদি করে, সেই ক্ষেত্রে কিন্তু বোলিং ব্যাটিং দুই দিকেই একটা ভালো ব্যালেন্স আনার সম্ভাবনা রয়েছে। এখন কালকে বাংলাদেশ কি 11 নামাবে আমি জানি না, তবে এই যে খবরগুলো পেয়েছি সেটার বেসিসে আমি একটা স্টার্টিং 11 আপনাদের সাথে আলোচনা করে বলে দিতে পারি যে এইটা আমার প্রেডিক্টেড স্টার্টিং 11, বা এই 11টা যদি বাংলাদেশ নামায় ডেফিনেটলি খুব ব্যালেন্সড একটা স্টার্টিং 11 হতে পারে। মিলিয়ে নিতে পারেন আমার সঙ্গে। প্রথমেই তানজিদ তামিম, অবভিয়াস চয়েস। এরপরে পারভেজ ইমন যেহেতু ফিট আছেন, আমার মনে হয় তিনি খেলবেন। সো তানজিদ তামিম, পারভেজ ইমন একসঙ্গে, লিটন দাস অ্যাট নাম্বার 3। এরপরে আসলে আমরা কি করব, যদি সাইফ হাসানকে নেওয়া হয় সেই ক্ষেত্রে সাইফ হয়তো নাম্বার 4-এ থাকবেন, হৃদয় এবং জাকের 5 এবং 6-এ চলে যাবেন। আর যদি সাইফকে না নিয়ে, আমি যেটা বলছিলাম যে এক্সট্রা একজন অলরাউন্ডার নেওয়ার চিন্তা ভাবনা বাংলাদেশ করে, সেই ক্ষেত্রে কিন্তু সাইফুদ্দিনকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা যায় বা লাইন আপে অন্তর্ভুক্ত করা যায়। সেই জায়গাটায় যদি তিনি চলে আসেন তাহলে লাইন আপটা কেমন হবে আমি বলি। 4 নম্বরে থাকবেন তখন তাওহিদ হৃদয়, 5-এ থাকবেন যথারীতি জাকের আলী অনিক, 6 নম্বরে সাইফুদ্দিন, 7 নম্বরে শেখ মেহেদি, 8 নম্বরে তানজিম সাকিব, 9-এ রিশাদ হোসেন, 10-এ তাসকিন, 11-তে মুস্তাফিজুর রহমান। সো এরকম যদি একটা লাইন আপ হয় তখন কেমন হয়? চারজন পেস বোলিং অপশন থাকবে তখন, সাইফুদ্দিন থাকবেন, তানজিম সাকিব থাকবেন, তাসকিন এবং মুস্তাফিজও থাকবেন, সেই সাথে আপনি দুজন স্পিনার পাচ্ছেন শেখ মেহেদি এবং রিশাদ হোসেন। সো এইটা হচ্ছে আমার মতে সবচেয়ে ব্যালেন্স বাংলাদেশের যে লাইন আপটা হতে পারে আগামীকাল নেদারল্যান্ডসের জন্য প্রথম ম্যাচটায়। তবে সেখানে একটা রিস্কই নিতে হচ্ছে যে সাইফকে যদি রাখা হয় তাহলে কিন্তু আসলে শামীমের মতো লাইক ফর লাইক একটা চেঞ্জই হচ্ছে, যে পাঁচজন বোলার থাকবেন আর সেই সাথে সাইফ হাসান থাকবেন, যিনি সিক্স বোলার হিসেবে কিছুটা হাত ঘোরাতে পারেন। তবে যদি বাংলাদেশ আরও একটু ব্যালেন্স খুঁজতে চায়, সেই ক্ষেত্রে সাইফুদ্দিন, তানজিম সাকিব দুজনকে একসঙ্গে যদি খেলাতে চায়, তাহলে আমার মনে হয় স্কোয়াডের ব্যালেন্সটা আরেকটু বেটার হবে বা লাইন আপের ব্যালেন্সটা আরেকটু বেটার হতে পারে সেই জায়গাটায়। এখন আমার থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন তানজিম সাকিব এগিয়ে আছেন, ব্যাপারটা কিন্তু আমি এভাবে দিয়েছি। তার কারণটা কি? তার কারণ হচ্ছে বাংলাদেশের যিনি হেড কোচ রয়েছেন ফিল সিমন্স, তিনি বলেছেন তানজিম সাকিব বাংলাদেশের 1 নাম্বার পেস বোলিং অলরাউন্ডার হিসাবে ইতিমধ্যেই গত 2-3 বছর ধরে পারফর্ম করে যাচ্ছেন, যে সময়টায় সাইফুদ্দিন অ্যাবসেন্ট ছিলেন। সো কোচ যখন এই কথাটা বলেন তখন আপনার কি মনে হয়, যখন সাইফুদ্দিন এবং তানজিম সাকিবের মধ্যে একটা চয়েস আসবে, আমার মনে হয় তানজিম সাকিবকেই কোচ এই মুহূর্তে চুজ করছেন সাইফুদ্দিনের উপরে। যদিও আমি জানি না কতটুকু সঠিক সিদ্ধান্ত এটা, কারণ সাইফুদ্দিন আসলে বোলিং ব্যাটিং ব্যালেন্সটা একটু বেটার হয়তো আনেন অ্যাজ অ্যান অলরাউন্ডার, বাট তানজিম সাকিবকেই আগে চুজ করা হবে। যদি দুজনের মধ্যে একজনকে রাখতে হয়, আমার মনে হয় তানজিম সাকিব এই সুযোগটা পাবেন। সেই ক্ষেত্রে যদি সাইফ হাসান খেলেন, আমার মনে হয় সাইফুদ্দিন বাদ পড়ছেন, সাইফুদ্দিন খেললে সাইফ হাসান বাদ পড়ছেন। এরকমভাবেই বাংলাদেশ হয়তো তাদের লাইন আপটা সাজাতে চাইবে এবং প্রথম ম্যাচে তাসকিন মুস্তাফিজি হয়তো খেলবেন। আনফর্চুনেটলি শরীফুল, সোহান তাদেরকে একটু বসে থাকতে হবে পরবর্তী ম্যাচে সুযোগ পাওয়ার জন্য। সো এই হচ্ছে আমার প্রেডিক্টেড 11। বাংলাদেশের প্রেডিক্টেড 11টা আসলে কতটুকু ব্যালেন্সড হলো সেই বিষয়টা নিয়ে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের প্রেডিকশনটাও দিতে পারেন যে বেস্ট 11 কেমন হতে পারে বাংলাদেশের আজকের এই ম্যাচটার জন্য এবং নেদারল্যান্ডস কতটুকু কঠিন প্রতিপক্ষ হতে পারে বাংলাদেশের জন্য, তাদের এন্ড থেকে কাকে আপনার ডেঞ্জারাস মনে হয় বা কার খেলা দেখে আপনার মনে হয়েছে যে না, সে বাংলাদেশকে বিপদে ফেলতে পারে, জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। সেই সাথে অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।